শুধু দর্শক শ্রোতা, আজকে লাগানো হচ্ছে আপনার আমার বাসা আঁকা, আর আজকে লাগাচ্ছে আজাদ। আজকে ফরিদ মেলা, এই যে ফরিদ। কি ভাই আপনারা কবে লাগাবেন? কেমন কি রে ভাই? হ্যাঁ বেরিয়ে
যত ভিডিও
এই যে হালি বাবা বান্ডিল হালি।
হ্যাঁ
বড় বড়
এই যে নতুন একটা ডিজাইন, ঠিক আছে?
এ লবাই দে বান্ডিল বাঁচছে
কি হার বান্ডিল যাতে বান্ডিল না।
এটা কি হাইব্রিড না কিং না কেমন কি?
এ হাইব্রিড হ্যাঁ।
হাইব্রিড। তো পরির দাম কমে গেছে বলে, পেঁয়াজের দাম কমেছে, পরির দাম বলে কমে গেছে।
হ্যাঁ, পরির দাম হলো 700, পেঁয়াজের দাম হলো 1600 1200।
ও তাহলে পরির দামও কমাই লাগবে, টাকা দেবো কইছি। শুধু দর্শক, পরির দামও কমা লাগবে, যদি পেঁয়াজের দাম নাই আর পরির দাম দিয়ে আমরা কী করবো?
সয়াবিন তেল সব তেল মেলের দাম বেশি,
দাম বেশি হোক, পেঁয়াজের দাম নাই। আমারে ভরসা পেঁয়াজের উপরে, আমার সোয়াবিন তেলের উপর ভরসা।
এক পেঁয়াজ দেখিয়ে মানুষ চলে, মানুষ তো অনেক কিছু দিয়ে চলে।
এনে আমার আরাফাত মোল্লা পেঁয়াজ লাগাচ্ছে, আজকে কয় পাহের পেঁয়াজ লাগাবেন?
আজকে 5.5 পাখি।
ওরে সর্বনাশ, আজকে বাগগাড়ি গ্রামে সাজারে পরে বাসা আঁকায় পেঁয়াজ লাগাইলো আজকে। দেখেন পেঁয়াজ লাগানো হয়ে গেছে। তুই কি করতেছিস সেখানে?
পিঠ লাগাচ্ছি।
পিঠ লাগাচ্ছি রে।
সেটা ভাঙিয়ে দেবো।
আপনি ধ্যান দিচ্ছেন, আপনি আমি ধ্যান।
দেখি এই এটা কানা না।
শামীম আছে, আলী, রবি, রিনু, সুহাগ, রঞ্জু, আসুভাই, টিপু, ফরিদ, মিনহাজ, শহীদ।
এদিক এদিক এদিক।
আরে পিসের দাম বাড়াই লাগবি তো।
হ্যাঁ হুম
আবারে
আলু খাওয়া লাগে না আমারে, আমরা তো খালি পেঁয়াজই জন্মাই।
হুম
আপাতত এক মন পিস 2500 3000 টাকা বেচা লাগবে।
পেশা লাগবে, তাড়াতাড়ি লস।
তাহলে একটু কম কমাই নিয়ে কৃষক বাঁচাক।
কিছু কি কোয়া লাগে?
রাব্বি পড়িয়ে দিয়ে খায়, লেখাপড়া বাদ দিতি। রাব্বি মুখ উঁচু কর, তুই রাব্বি, এটা প্রমাণিত হয়ে গেছে। হ্যাঁ,
সিয়ামের দিক ধরেন, সিয়ামের দিক ধরেন।
সিয়াম সিয়াম আমাদের বড় ভাই।
না সিয়াম পড়াশোনা করে ভালো সাল।
ইয়া ইয়া।
জাতির
জাতির।